কিট আমাদের পুরোটাই ছিল, তো আমরা এই রাস্তার মধ্যে আমরা এই পাংচার কিট দিয়ে এই পাংচারটা রিপেয়ার করলাম। আর আমাদের সাথে মার্টিনদার আবার দেখা হয়ে গেল।
দুটোই খুব ভালো, নান তো খুবই ভালো। আমার যে কোনো ব্রেড আইটেম ভালোই লাগে, আর এটা খুবই ভালো লাগছে। এটা খুব সফট আর খুব সুন্দর। চিকেনগুলো খুব সফট আর জুসি, ভালো।
আমাদের দারুণ ভালো অবস্থা। আমরা প্রচুর রাইড করেছি আজকে, প্রচুর ক্লান্ত, তবু খুব ভালো লাগছে। আর এখানে নিয়ে এসছে এখন মাদার সাথে, এখানে নানা ফুলের শোভা সাজানো।
কেমন এক্সপিরিয়েন্স বোম্বা?
দুর্দান্ত experience. R as a mentor Victor the is great. মানে রাস্তায় অনেক সাজেশান, চালানোর সময় অনেক গাইডেন্স, সব কিছু পেয়েছি। রাস্তায় পাংচার হয়েছিল, সেই পাংচার ঠিক করার দায়িত্ব নিয়ে নিয়েছিল ভিক্টর দা।
সুন্দর রৌদ্রোজ্জ্বল সকাল, তার মধ্যে আকাশে চাঁদও দেখা যাচ্ছে। আর এই পাহাড়ের রেঞ্জের ওপাশে Kanchanjangha কেও দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই। যদিও Kanchanjangha এখন মেঘে ঢেকে গেছে, একটু আগে পরিষ্কার দেখতে পেয়েছিলাম, আবার যদি পরিষ্কার হয় তোমাদেরকে দেখাবো। কিন্তু আমাদের চাঁদ মামাও আজকে আমাদের সাথে আছে।
না, আর একটা দিয়ে ঢোকাবে কি?
পুরো না কমলে আমি যখনই ঢোকাবো হাওয়ার প্রেসারে বার করে দেবো। সেই জায়গা থেকেই পাংচার ছিল, সেই জায়গা থেকেই একটু হাওয়া বেরোচ্ছিল, হাওয়ার প্রেসারটা, এয়ার প্রেসারটা কমে যাচ্ছিল। চেক করে পেলাম যে ওই জায়গা থেকে হাওয়া বেরোচ্ছে। আমাদের কাছে আমরা পাংচার কিট আমাদের পুরোটাই ছিল, তো আমরা এই রাস্তার মধ্যে আমরা এই পাংচার কিট দিয়ে এই পাংচারটা রিপেয়ার করলাম। এইগুলো ট্রিপেরই একটা অঙ্গ, এরকম হতেই পারে। তাই জন্য আমাদের কাছে টায়ার ইনফ্লেটার আর পাংচার কিট এটা ম্যান্ডেটারি মনে করি আমি। আমাদের কাছে ছিল বলে আজকে আমরা dhotrey থেকে মাত্র ওই 8-9 কিলোমিটার এসেই আমাদের এই ধরনের অবস্থা হয়েছিল।
এটাকে রিপেয়ার করলো।
কিন্তু এগুলো আমাদের ট্রিপের মধ্যে হতে থাকে, আমরা এগুলোকে ফেস করছি, এগুলোকে ওভারকাম করে আবার আমরা আগের দিকে এগিয়ে যাব।
আমরা siliguri থেকে কিছুটা দূরে এসে একটু চা বিরতির জন্য দাঁড়িয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে ঘোষপুকুর,
মাইলানি জোট।
মাইলানি জোড়, দার্জিলিং। ঘোষপুকুরের কাছে একটু চা বিস্কুট স্ন্যাক্স করব, করে আবার আমরা বেরিয়ে যাব। কেমন? তাহলে আমরা একটু চা খেয়ে নিই, তারপরে আবার রাইডটা কন্টিনিউ করব। আমরা চলে এসেছি একটা ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে। এখানে পেট্রোলের দাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, 104.72, আর ডিজেলের দাম হচ্ছে 91 টাকা 47 পয়সা।
কত?
ফুল। এটা কোন জায়গা গো?
সূর্যাপুর।
সুজাপুর। ডালখোলা কতটা এখান থেকে?
4-5 কিলোমিটার হবে।
এখন 7:30 বাজে, আমরা রায়গঞ্জের হোটেলে পৌঁছেছি। আর আমাদের সাথে মার্টিনদার আবার দেখা হয়ে গেল। অ্যাডভেঞ্চার বাঙালির অ্যাডভেঞ্চার মোটর রাইডে আমাদের পার্টনার ছিল মার্টিনদা। মার্টিনদা আমাদেরকে খুব হেল্প করেছে এই রায়গঞ্জ ট্রিপে। Thank you মার্টিনদাকে। আর এই হচ্ছে রুমের কন্ডিশন, খুব ভালো একটা, খুব একটা ভালো রুম, মানে খুবই ভালো রুম উইথ এসি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নিয়ে।
এখানে একটা ব্যালকনি মতো আছে, এদিকে ওয়াশরুম।
এটা না, এটা ইয়ে চলে যাবে।
এই বাথরুমের অবস্থা, কোমোড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে। এখন ঘড়িতে বাজে 9:22। সারাদিন রাইড করার পরে আমরা রায়গঞ্জের নটরাজ রেস্টুরেন্টে মার্টিনদার রেকমেন্ডেশনে এখানে আজকে আমরা ডিনার করতে এসেছি। আজকে ডিনারে আছে আমাদের veg fried rice, chilli chicken.
Veg fried rice.
এটা দিয়ে
ওই যে বললাম না,
এই ডিনারের মেনু বুম্বা সার্ভ করছে,
হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে দাও।
খেয়ে বলো কেমন।
এবার আমি টেস্ট করবো veg fried rice with chilli. তো ফ্রাইড রাইসটা দেখি। খুবই ভালো। খেলো। এই এর থেকে টপ টপ করে বাটার,
এত খিদে পেয়েছে, আমরা আবার অর্ডার করেছি বাটার নান, তার সাথে চিকেনের একটা আইটেম, চিকেন কোরমা টাইপের।
যার থেকে বাটার ঝরে ঝরে পড়ছে।
এই বাটার নান দিয়ে দাও সবাইকে, সার্ভ করো।
সার্ভ করা হচ্ছে বাটার নান
বাটার নান আর চিকেন কষা।
কষা।
Boneless chicken masala সব ভুলে যাচ্ছি।
boneless chicken masala বলে দিচ্ছে, বোনলেস চিকেন মশলা
সবাই।
বলো। বোনলেস চিকেন বাটার মশলা আর বাটার নান কেমন লাগছে?
টেস্টটা ভীষণ ভালো, নানটাও ভালো, আর চিকেনের প্রিপারেশনটাও ভালো। আগেরটা অতটা ভালো ছিল না, বাট এটা খুব ভালো খেতে।
বাহ, তোমার কি অভিমত?
দুটোই খুব ভালো। নান তো খুবই ভালো, আমার যে কোনো ব্রেড আইটেম ভালোই লাগে, আর এটা খুবই ভালো লাগছে। নানটা খুব সফট আর খুব সুন্দর, চিকেনগুলো খুব সফট আর জুসি, ভালো।
বোনলেস।
চলো এইভাবে আমরা আজকের দিনের আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। রায়গঞ্জ ঘড়িতে এখন 8:22 বাজে। আমরা 7:15-20-র দিকে উঠে পড়েছিলাম। তারপরে আস্তে আস্তে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে এখন গিয়ার আপ হচ্ছি। আজকে আমাদের ট্রিপের শেষ দিন। আমরা আজকে রায়গঞ্জ থেকে রাইড করে পৌঁছাবো উদয়নারায়ণপুর, আর বুম্বা যাবে বৈদ্যবাটি। এখন ঘড়িতে বাজে 9:54। আমরা হোটেল ইন্দ্রপ্রস্থ থেকে বেরোচ্ছি। সবাই গিয়ার আপ হয়ে গেছে। নিচে গিয়ে আমরা বাইক নিয়ে আজকে আমাদের রায়গঞ্জ থেকে কলকাতার দিকে রওনা দেব। খুব ভালো।
ঘড়িতে এখন 10:06। আমরা রায়গঞ্জের ইন্দ্রপ্রস্থ হোটেল থেকে কলকাতার উদ্দেশ্যে বেরোলাম। হোপফুলি আজকে আমাদের জার্নিটা খুব ভালো হবে।
ঘড়িতে এখন 12টা 6। আমরা ফারাক্কার হোটেল পূর্বাশাতে দাঁড়িয়েছি লাঞ্চের জন্য। রায়গঞ্জ থেকে প্রায় 116-117 কিলোমিটার রাইড করে আমরা পৌঁছেছি ফারাক্কায়। এখানে এবার আমরা লাঞ্চ করব। এই লাঞ্চ করে আবার আমরা আমাদের কৃষ্ণনগর হয়ে আমাদের কলকাতার দিকে পৌঁছাবো। দেখতে পাচ্ছ লম্বা জ্যাম, ট্রাকের লম্বা জ্যাম। এই আজকে আমাদের লাঞ্চ।
লাঞ্চে কি কি রয়েছে সেটা একটু বলে দিই আগে। আমাদের আছে সাদা ঝুরঝুরে ভাত আছে, তার সাথে আছে উচ্ছে ভাজা, একটা
ঘড়িতে 4:52। এখানে পেট্রোল 105.29, 105 টাকা 29 পয়সা পেট্রোল। দাদা এটা কোন জায়গা গো?
দেবগ্রাম নদিয়া।
দেবগ্রাম। দেবগ্রামের পেট্রোল পাম্পে আমরা পেট্রোল ভরাবো।
আগেও আমরা অনেকের সাথে গিয়ে রেখেছি।
ফুল।
এখন ঘড়িতে বাজে 5:55। আমরা কৃষ্ণনগরের মাদার্স হাট ধাবাতে এসে পৌঁছেছি। প্রায় 6 ঘন্টা রাইড করে সেই সকাল 10টা থেকে 8 ঘন্টা রাইড করেছি। 10টার সময় আমরা রাইড শুরু করেছিলাম রায়গঞ্জ থেকে। আমরা কৃষ্ণনগর এসে পৌঁছেছি। পৌঁছে এই মাদার্স হাট ধাবাতে একটু চা বিরতি আর স্ন্যাক্স কিছু খাবো, খেয়ে আমরা আবার বেরোবো। আমাদের রাইডারদের এই অবস্থা। কি গো, কি অবস্থা?
আমাদের দারুণ ভালো অবস্থা।
আমরা প্রচুর রাইড করেছি আজকে, প্রচুর ক্লান্ত, তবু খুব ভালো লাগছে। আর এখানে নিয়ে এসছে এখন মাদার হাটে, এখানে নানা ফুলের শোভা, সাজানো গোছানো, এখানে একটা ছোট্ট মতো হস্তশিল্প মেলা টাইপেরও কিছু একটা চলছে, দারুণ লাগছে ওভারঅল।
বুম্বা, রাইডিং এক্সপিরিয়েন্স কেমন?
দুর্দান্ত, আমার তো কিছু বলে মানে বোঝানোর নেই, মানে যা যা পেয়ে গেছি এই ট্রিপে, মানে আর এরপরে পাহাড়ে গেলে আর কিছু পেতে বাকি আছে কিনা সেটা ভাবতে হবে।
স্নোফলটা বাকি আছে, এবার একটা স্নোফল দরকার।
স্নোফলটা বাকি আছে, বাকি সবই পাওয়া গেছে।
দুর্দান্ত অভিজ্ঞতা আমাদের বুম্বার ফার্স্ট টাইম পাহাড়ে রাইড করে। আর আমি তো আগে রাইড করেইছি তোমাদের সাথে, তোমরা দেখেছো। আজকে মাদার্স হাট ধাবা থেকে আমরা আমাদের সন্ধ্যেটা কাটাবো, কাটিয়ে আবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এই মাদার্স হাট ধাবা। মাদার্স হাট ধাবার অনলাইন মেনু থেকে আমরা আমাদের রাইডাররা অর্ডার করছে কিছু। আমি তোমাদেরকে শুধু অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি। ভাই খাটাবো। এই যে আমাদের রাইডাররা ক্লান্ত, প্রায় 8 ঘন্টা রাইড করে রায়গঞ্জ থেকে এখানে এসে পৌঁছেছে। কি অর্ডার হলো?
ভাবছি
ও অনলাইন মেনু।
Thai chicken tikka.
আমরা এখন এসেছি মাদার্স হাট ধাবাতে। এটা একটা এটা একটা রেস্টুরেন্ট। তো এখানে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। এটা আমরা ফার্স্ট টাইম ভিজিট করছি এবং আমরা অ্যাকচুয়ালি এখানে রেস্টিং পারপাসে এসেছি। তো একটু রেস্ট করবো বিকেলের। আপাতত সবার সম্মতিতে ঠিক হয়েছে যে আমরা একটা করে ফিশ কাটলেট আপাতত অর্ডার দিয়েছি। তার সাথে চা তো থাকছেই, বাঙালিদের চা ছাড়া চলে না। এবং এখানে চায়েরও বিভিন্ন ভ্যারাইটি আছে, তো তার মধ্যে আমরা কোনো কিছু একটা সিলেক্ট করবো, দেখি, সেটা এখনো ডিসাইডেড হয়নি। ব্যাস এইটুকুই এখন আমরা খাওয়া দাওয়া।
এই আমাদের অর্ডার প্লেস করছে। কি অর্ডার হচ্ছে কি হবে সেগুলো আমি সবই তোমাদেরকে দেখাবো। তার আগে আমি তোমাদেরকে এই অ্যাম্বিয়েন্সটা একটু দেখাতে চাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আমি এখানে এসে সত্যি ভালো লাগছে। অনেকদিন নাম শুনেছিলাম, কোনোদিন ভিজিট করা হয়নি, আজকে ফার্স্ট টাইম এই ভিজিট করছি। এদিকে একটা রিজার্ভ কাউন্টার রয়েছে, এখানে সিট রিজার্ভ করে থাকা যায়। এই এন্ট্রান্স, ওয়ালে সুন্দর সুন্দর কলকাতার পুরনো দিনের পেন্টিং রাখা আছে। বাইরেটা দেখাই। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স মাদার্স হাট ধাবার। এখানে কিছু হ্যান্ডক্রাফটও পাওয়া যায়। কলকাতা থেকে আসলে কৃষ্ণনগর স্টপের ডান দিকে এই মাদার্স হাট ধাবা। আর আমরা আসছিলাম রায়গঞ্জ থেকে, তো রায়গঞ্জ থেকে কৃষ্ণনগর ঢোকার মুখেই বাঁ দিকে পড়বে এই মাদার্স হাট ধাবা। খুবই সুন্দরভাবে সাজানো। আমি রিকোয়েস্ট করব সবাইকে, যদি কারো কোনো প্ল্যান থাকে তাহলে একবার এই মাদার্স হাট ধাবাতে ভিজিট করবেন। আজকের আমাদের evening snacks fish fry Mother's Hut ধাবাতে।
না।
খেয়ে আর কথা বলতে পারছে না। কিরে বুম্বা, তুই খেয়ে আর কথা বলতে পারছিস না?
Really good, খুব জুসি ইনসাইড, আউটসাইড খুব ভালো, ক্রাঞ্চি, অ্যান্ড ভেতরটা খুবই জুসি আর খুব টেস্টি, ভীষণ ভালো।
চলো, রিভিউ তোমরা পেয়ে গেছো। অসম্ভব সুন্দর খেতে আমাদের এই ফিশ ফ্রাই। তাহলে আমিও খেতে শুরু করি। মুন চাটাকে রেডি করছে, চাটা খেয়ে জানাবো।
এখানে চা রেডি করছে মুখোশি, চিনি দিয়েছে, কালারটা দেওয়া আছে।
ফিশ ফ্রাই খেলাম, আমার তো খুব ভালোই লেগেছে ফিশ ফ্রাইটা খেয়ে। এরপরে আমরা চা খাবো, চা খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখনো।
ঘড়িতে এখন 7:40, আমরা এসে পৌঁছেছি কল্যাণী মোড়। কল্যাণী মোড়ে এখান থেকে মুম্বারা চলে যাবে বৈদ্যবাটি, আর আমরা আমাদের বাড়ি উদয়নারায়ণপুরের উদ্দেশ্যে। আজকে আমাদের নর্থ বেঙ্গল ট্রিপ এখানেই শেষ হলো। কেমন এক্সপিরিয়েন্স বুম্বা?
দুর্দান্ত experience. R as a mentor Victor the is great. মানে রাস্তায় অনেক সাজেশান, চালানোর সময় অনেক গাইডেন্স সব কিছু পেয়েছি। রাস্তায় পাংচার হয়েছিল, সেই পাংচার ঠিক করার দায়িত্ব নিয়ে নিয়েছিল ভিক্টর দা। তো আজকে ট্রিপটা সিরিয়াসলি সাকসেসফুল, মানে ফার্স্ট রাইড এতটা এনজয়েবল হবে আমি ভাবিনি, এবং টোটালি ফুললি এক্সপিরিয়েন্স। অ্যাজ আমি আগেই বলেছি, মানে আমার ফার্স্ট রাইডে আমি যা যা পাওয়ার অনেক কিছু পেয়ে গেছি এক্সপেকটেশনের বাইরে। বাট সেফ অ্যান্ড সাউন্ড সবাই, অ্যান্ড হ্যাপিলি আমরা বাড়ি পৌঁছে যাব। এখান থেকে আমাদেরকে আলাদা হতে হচ্ছে রাস্তা, বাট নেক্সট ট্রিপে আবার আমরা একসাথে হব।
আর সুদীপ্তার অ্যাজ এ পিলিয়ান আসছে বছর, অ্যাজ এ পিলিয়ান তোমার এক্সপিরিয়েন্স কেমন?
আসছে বছর আবার হবে। দারুণ দারুণ, মানে এই পাহাড়ে বাইক নিয়ে আমারও প্রথমবার, তাই ভীষণ ভালো লেগেছে। মানে সমস্ত কিছু পেয়ে গেছি আমরা, তার সাথে মানে তোমরাও ছিলে, ভীষণ এনজয় করেছি, ভালো লেগেছে আমার।
বুঝতেই পারছো হাইওয়ের ধারে আমাদেরকে ভিডিওটা বানাতে হচ্ছে, একটু নয়েজ আসছেই, কিন্তু তোমরা সাথে থেকো, আমরা এরকম রাইড আবারও করব। এখন রাত 11:20, আমরা 10:15-র সময় বাড়িতে সেফলি পৌঁছে গেছি। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই ভিডিওটা বানাচ্ছি, কেন ব্লগটা এন্ড করতে হবে তাই জন্য ভিডিও বানাচ্ছি। গত 5 দিন ধরে আমাদের যে ট্রিপটা চলছিল আজকে সেই ট্রিপটা এন্ড হলো। আমরা সেফলি যে যার বাড়িতে পৌঁছে গেছি, বুম্বা বুম্বার বাড়িতে পৌঁছে গেছে, আমি আমার বাড়িতে পৌঁছে গেছি। আমি আমার বাড়ি থেকেই ব্লগটা শ্যুট করছি। আর কি, প্রচণ্ড অ্যাডভেঞ্চার হলো পাহাড়ের রাইডে, অফ রোড, বৃষ্টির মধ্যে জিরো ভিজিবিলিটিতে বাইক চালানো হলো। সুন্দর রাইড হলো, সুন্দর মেমোরি থাকলো। নর্থ বেঙ্গলের এই dhotrey গ্রামটাকে আমরা এক্সপ্লোর করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো রাইডে নিশ্চয়ই যাব।
বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে আর কি। চলো তাহলে গুড নাইট। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চেনা জানা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। প্রচণ্ড টায়ার্ড, চোখগুলো লাল হয়েই গেছে, এবার ঘুমোতে যাই। টাটা।